He tried to turn, সে চেষ্টা করেছিল, টু টার্ন, ফিরিয়ে আনতে, the vehicle, সে চেষ্টা করেছিল তার রিক্সাটা, ভেহিকল মধ্যে গাড়ি বলছে, তার রিক্সাটা বোঝানো হচ্ছে, সে তার রিক্সাটা ফিরিয়ে আনতে চেষ্টা করেছিল, around and drive to safety, মানে সতর্কভাবে চালিয়ে সেই যে কোনোভাবে সে তার রিক্সাটা আনার চেষ্টা করেছিল। চারপাশ দিয়ে দেখে তিনি চেষ্টা করেছিল যেন আমি সেফটিভাবে আমার গাড়িটা নিয়ে আসতে পারি। কে ভাবলো? ওই যে রিক্সা চালক এটা ভেবেছিল। এবার but before he could do so, কিন্তু এই যে চিন্তাটা করলো, এটা করার আগে আগ মুহূর্তে বা এটা করার আগ মুহূর্তে বা রিক্সাটা আনার আগ মুহূর্তেই সেভারাল বুলেটস, অনেকগুলো বুলেটস ফায়ার্স, মানে ফায়ার্স করা হয়েছে থ্রু his chest, তার বুকে অনেকগুলা বুলেট, মানে তাকে অনেকগুলো গুলি করা হয়েছিল তার বুকে, hand and left leg, এবং তাকে বুকে, হাতে এবং পায়ে তাকে অনেকগুলা গুলি করে ছিদ্র করা হয়েছিল। এটা হচ্ছে মানে ফায়ার্স মানে হচ্ছে ছিদ্র করে ফেলা, এরকম গুলি করে। এরপর দেখেন, he was bleeding, present continuous tense, he was bleeding, সে তার থেকে অনেক রক্ত ঝরতেছে, সো প্রফিউজলি মানে অঝোরে, এটা হচ্ছে অঝোরে, তার থেকে অঝোরে মানে ব্লিডিং হচ্ছিল, মানে রক্ত পড়তেছিল। That many thought, অনেকে ভেবেছিল যে he had already died, say already মারা গিয়েছিল, সে অলরেডি মারা গিয়েছিল। এটা হচ্ছে কি তোমার মানে পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট করা হয়েছে। He had already died, সে মারা গিয়েছিল। হাউএভার, যাই হোক, when some CNG drivers, যখন কি কয়েকজন সিএনজি চালক saw sign of life in his body, মানে যখন তার জীবনের যে পরিণতি দেখলো, তার দৃশ্যটা দেখল, দে কুইকলি, এখানে সাইন মানে গিয়ে করা, they quickly took him to Dhaka Medical College Hospital. তারা কুইকলি টুক হিম, তাকে নিয়ে গিয়েছিল, দ্রুত নিয়ে গিয়েছিল, টু ঢাকা মেডিকেল হসপিটাল, তাকে মেডিকেল কলেজে নেওয়া হয়েছিল। এখন দেখেন, according to duty doctors, মানে দায়িত্বরত ডক্টরের মানে অনুযায়ী, মানে অ্যাকর্ডিং টু ডিউটি ডক্টরস মানে ডক্টরের কথা অনুযায়ী বা মানে তার কথা অনুযায়ী বলা হচ্ছে এখানে, 8 bags of A positive blood, 8 bags of A positive blood had to be collected within 2 hours to save Ismail's life. মানে ইনি বলেছেন যে ডিউটিরত ডাক্তার তিনি বলেছেন যে 8 bag, 8 bag, 8 bag A positive blood, 8 bag A positive blood মানে লেগেছিল, মানে কালেক্ট করতে হয়েছিল, হ্যাড টু বি কালেক্টেড, এটা প্যাসিভ করা হয়েছে, হ্যাড টু বি কালেক্টেড মানে সংগ্রহ করা হয়েছিল উইদিন 2 আওয়ার্স, মানে 2 ঘন্টার মধ্যে, 2 ঘন্টা 8 ব্যাগ 8 ব্যাগ ব্লাড তার জন্য সংগ্রহ করা হয়েছিল। উইদিন 2 আওয়ার্স, মানে উইদিন বলতে মধ্যে, উইদিন 2 আওয়ার্স, 2 ঘন্টার মধ্যে, to save Ismail's life, to save যে রিক্সা চালক হচ্ছে, রিক্সা চালকের নাম হচ্ছে কি ইসমাইল, সেই ইসমাইল লাইফ বাঁচাতে 8 ব্যাগ রক্ত লাগছিল, মানে within 2 hours, within 2 hours মধ্যে। এর কি বলা হচ্ছে? হ্যাড টু বি কালেক্টেড, মানে এরকম বলা হচ্ছে। এরপর দেখেন, Ismail was only one of hundreds of patients. Ismail was, Ismail ছিল অনলি ওয়ান, একজন, অফ হান্ড্রেডস মানে শত শত যে রুগী ছিল, অফ পেশেন্ট, শত শত যে রুগী ছিল তার মধ্যে তিনি ছিল একজন, মানে ছিল একজন who had received blood transfusion, যে হান্ড্রেডস মানে অনেকগুলা যে পেশেন্টগুলো আছে তার মধ্যে তিনি একমাত্র ব্যক্তি তিনি তার থেকে মানে যে ব্লাড ট্রান্সফিউশন লেগেছিল, এতগুলো ব্লাড ট্রান্সফিউশন লেগেছে মানে রক্ত লেগেছিল। কে বলেছেন? ওই ডক্টরটা বলেছেন। Due to blood wounds, due to bullet wounds, মানে যে বুলেটের উন্ড মানে হচ্ছে আপনার, উন্ড মানে হচ্ছে মানে আঘাত পাওয়া, উন্ড মানে হচ্ছে আঘাত পাওয়া। ডিউ টু বুলেট উন্ডস মানে বুলেটের আঘাতের কারণে, ডিউ টু মানে কারণে, বুলেট উন্ডস মানে ডিউ টু বুলেটের কারণে, during the height of the quota reform protest, মানে যে কোটা সংশোধনের যে একটা তীব্র একটা আন্দোলন চলছিল সে সময় তাকে এই কারণেই এটা হয়েছে, এই কারণে সে আহত হয়েছে বা বুলেটগুলো সরানো হচ্ছে। এরপর দেখেন, according to an employee মানে একজন কর্মচারীর তথ্য মতে, অফ ডিএমসিএইচ মানে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের একজন এমপ্লয়ির মতে blood bank from Thursday night, তিনি বলেছেন এটা হচ্ছে ব্লাড ব্যাংক, এটা হচ্ছে অন্য তথ্য। এরপর দেখেন উই বলা হচ্ছে এখানে অ্যান এমপ্লয় ও আছে বা অন্যান্যরা, উই। এরপর দেখেন, we started receiving patient with the bullet wound. তারা বলতেছে আমরা অনেকগুলা মানে বুলেট আছে শরীরে এরকম আমরা অনেকগুলো পেশেন্ট আমরা স্টার্ট রিসিভিং, আমরা গ্রহণ করা শুরু করেছিলাম। Who were in urgent need of blood transfusion, তাদের অধিকাংশই তাদেরকে ব্লাড এরকম ব্লাড দিতে হবে, ব্লাড লাগবে এরকম সিচুয়েশন অবস্থা আমরা এরকম অনেককে আমরা কি করেছি মানে গ্রহণ করেছি, স্টার্টেড রিসিভিং আমরা মানে রিসিভ করতেছিলাম। The influx, influx মানে হচ্ছে আপনার মানে বাইরে থেকে অনেক কেউ মানে আসতে থাকা, যেমন এখানে বাইরে থেকে অনেক রুগী আসতেছে, ওই জন্য এখানে এই ওয়ার্ডটা ইউজ করা হয়েছে। কি বলা হচ্ছে? The influx of patients was so high, That we didn't have any empty beds left for blood transfusion. দেখেন, the influence of patient, পেশেন্টের মানে আগমনের কারণে, ওয়াজ সো হাই, মানে তাদের যে পেশেন্ট যে আসছে এটা ছিল খুবই তীব্র ছিল, কারণ অনেকগুলো গুলি করা হচ্ছে পুলিশ, এরকম অনেকগুলো আসতেছিল রুগী। That we didn't have, আমাদের ছিল না, আমাদের ছিল না এনি এমটি বেডস লেফট, আমাদের মানে বাকি কোনো মানে বেড ছিল না ফর ব্লাড ট্রান্সফিউশন, ব্লাড দেওয়ার জন্য। বিসাইড, তাছাড়াও our stock of transfusion equipment, মানে ব্লাড দেওয়ার যে ইকুইপমেন্ট আছে, ড্রাইড আপ মানে শেষ হয়ে গিয়েছিল উইদিন ফিউ আওয়ার্স, মানে কয়েক ঘন্টার মধ্যে আমাদের যে ব্লাড সংগৃহীত ছিল সেগুলো কি হয়েছে? ড্রাইড আপ। ড্রাইড আপ মানে হচ্ছে আপনার পুড়িয়ে যাওয়া, এটা একটা ফ্রেজ। ড্রাইড আপ মানে হচ্ছে কি পুড়িয়ে যাওয়া, মানে শেষ হয়ে যাওয়া। We along with some of our workers, we বলা, উই বলতে বোঝানো হচ্ছে এখানে অনেকগুলো আছে, এখানে বলা হচ্ছে সেটা হচ্ছে এই জন্য বললো মানে অ্যান এমপ্লয়ি, একজন এমপ্লয়ি বলতেছে, একজন এমপ্লয়ি বলতেছে, তার কথা আবার এখানে বলা হচ্ছে উই, আমরা, along with some of our workers, আমাদের অ্যালং উইথ মানে সাথে, উই তো আমরা, অ্যালং উইথ মানে সাথে, সাম অফ our workers, আমরা এবং আমাদের কয়েকজন, ওখানে বলা হচ্ছে ফোর আছে, ফোর ওয়ার্কার্স মিলে, অ্যান্ড ডক্টরস, এবং ডক্টরস মিলে মেড মেকশিফট বেডস, আমরা ক্ষণস্থায়ী, মেকশিফট বলতে হচ্ছে ক্ষণস্থায়ী বেড আমরা কি করেছি, with the whatever we had and placed them, এখানে বলা হচ্ছে মেড, আমরা তৈরি করেছি, মেকশিফট বেড আমরা কি করেছি, তৈরি করেছি। কারা কারা? আমরা এবং ডক্টর এবং আরও সাতজন কর্মী মিলে আমরা মেকশিফট মানে ক্ষণস্থায়ী বেড তৈরি করেছি, মেড মানে তৈরি করেছিল। উইথ হোয়াটএভার we had, আমাদের যা ছিল তা দিয়ে আমরা ক্ষণস্থায়ী বেড তৈরি করেছি, কারণ আমাদের বেড সংকট ছিল। অ্যান্ড প্লেস দেম, অ্যান্ড আমরা তাদেরকে রেখেছি, তা ইন the, তাদেরকে রেখেছি, কোথায় রেখেছি দেখেন, এবং তাদেরকে রেখেছি ইন the motorcycle garage, তাদেরকে মোটরসাইকেল গ্যারেজে রাখা হয়েছিল মানে সংকটের কারণে, in front of the Institute of Burn and Plastic Surgery and continue with blood transfusion, মানে তাদেরকে সেখানে রাখা হয়েছিল, এটার সামনে রাখা হয়েছিল, ইনস্টিটিউট অফ the burn and plastic এটার মানে সামনে রাখা হয়েছে, তাদেরকে ট্রিটমেন্ট চালিয়ে যাচ্ছিল, কন্টিনিউ তাদের চালিয়ে যাচ্ছিল with the blood transfusion anyhow, যে কোনোভাবে। এরপর দেখেন the DMC, Dhaka Medicine Authority, তারা বলতেছে authority started to make public announcement, মানে তারা জনগণের সামনে বা একটা অ্যানাউন্সমেন্ট ঘোষণা দিচ্ছে, অ্যানাউন্সমেন্ট হচ্ছে ঘোষণা দেওয়া, তারা ঘোষণা দিচ্ছে যে উইথ মেগাফোন, মেগাফোনের মাধ্যমে তারা ঘোষণা দিচ্ছিলেন যে so that volunteers step up and donate blood. এখানে তারা সো that তারা ঘোষণা করতেছে যে the volunteers step up, and step up মানে হচ্ছে কি, আপনার বলেছিলাম কি মানে এগিয়ে আসতেছে, অ্যান্ড ডোনেট ব্লাড, তারা ব্লাড দান করতেছে to the incoming critical patient, তারা যে ইনকামিং মানে হচ্ছে আসা, মানে যে পেশেন্টগুলো আসতেছে তাদেরকে ব্লাড দিচ্ছে কারা, ভলান্টিয়ার দিচ্ছে, এবং যারা অন্যান্য আছে তারা সবাই কি দিচ্ছে, ব্লাড দিচ্ছে, এরকম এটা বলা হচ্ছে। Thanks to the announcement, মানে thanks, তারা মানে ধন্যবাদ দিচ্ছে কাদেরকে? Sandhani Blood Bank, Rhythm Blood Center and many people. এবং তাদেরকে সবাই কি দিচ্ছে, মানে ধন্যবাদ দিচ্ছে যে ব্লাডটা মানুষটিকে দিচ্ছে, সেজন্য তারা কি জানাচ্ছে? ধন্যবাদ জানাচ্ছে। এরপর দেখেন, এখানে দেখেন, তারা কি বলছে এখানে? So many people voluntarily, volunteer মানে ইচ্ছাভাবে, মানে সেই ইচ্ছায়, came forward to donate blood, যারা ব্লাড ডোনেট করতে এসেছে তারা, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছে, ঠিক আছে? According to MD Ajibul Islam, an official of Sandhani Blood Bank Station at DMC, ডিএমসির একটা ব্লাড স্টেশন, তার মধ্যে একজন ব্যক্তি, তার এই ওখানে যে পরিচালনা করে তার মধ্যে একজন ব্যক্তি হলো কি মানে আজিবুল ইসলাম। অ্যাকর্ডিং টু তার মতে the situation was simply unbelievable. তিনি বলছেন এই যে সিচুয়েশনটা একটা হয়েছে 18 জুলাই, সেটা ছিল ওয়াজ ছিল খুবই ক্রিটিক্যাল অবস্থা ছিল তার কথা মতে। কারণ তিনি বলছেন we have seen hundreds of patient, আমরা দেখেছি, present perfect, we have seen hundred of patient, আমরা অনেকটি পেশেন্টকে দেখেছি উইথ বুলেট উন্ডস, মানে আমরা এই প্রথম দেখেছি এরকম মানে অনেকগুলো বুলেট খাওয়া রোগী এবার পেশেন্ট আমরা এই প্রথম দেখেছি, এটা খুবই আনবিলিভেবল, অবিশ্বাস্য তিনি বলেছেন। We have donate 115 bags of blood, আমরা 115 ব্লাড আমরা ব্লাড ডোনেট করেছি and donated numerous transfusion equipment, যাদের জন্য যা লাগে আমরা তা সবগুলো দিয়েছি। নিউমারাস মানে হচ্ছে অসংখ্য, মানে এ লট অফ, অসংখ্য, ঠিক আছে? আমরা যা লাগে তাদেরকে সেগুলো।